Shipon Ahmed online touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আজকের যে বিষয় সেটা হচ্ছে ক্যাপাসিটর স্টার্টার রান motor কীভাবে আপনারা চালাবেন। ক্যাপাসিটর স্টার্টার রান motor সঙ্গে থাকবে পটেনশিয়াল রিলে। সুতরাং পটেনশিয়াল রিলে, ক্যাপাসিটর স্টার্ট এবং ক্যাপাসিটর রান, এই দুইটা ক্যাপাসিটর দিয়ে একটি motor আপনারা কীভাবে চালাবেন, একটি উইন্ডো টাইপ এসির motor, রোটারি একটি কম্প্রেসর motor কীভাবে চালাবেন। তো চলুন দেখা যাক সেটা কীভাবে চালানো যায়। আমি কানেকশনটি আপনাদের করে দেখাবো। তো চলুন। হ্যাঁ ভিউয়ার্স, এখন আপনারা দেখেন আমরা যদি এই যে কানেকশনটি করব সেটি কানেকশন করতে আমাদের কি কি লাগবে সেটার সঙ্গে আমি আপনাদের পরিচয় করে দিই। এখানে আমি বলেছি যে ক্যাপাসিটর স্টার্টার রান motor. সুতরাং এখানে কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন যে এখানে আমি একটি স্টার্ট ক্যাপাসিটর নিয়েছি, সে 40 থেকে 70 মাইক্রোফারাড। এই ক্যাপাসিটরের রেঞ্জ হচ্ছে 40 থেকে 70। আর এখানে আমি একটি নিয়েছি 5 এবং 40 কম্বাইন্ড একটি রান ক্যাপাসিটর, সুতরাং এটা লাগবে। আর এখানে একটি দেখেন আমার হাতে একটি পটেনশিয়াল রিলে রয়েছে। পটেনশিয়াল রিলে সম্পর্কে আমি একটি টিউটোরিয়াল করেছি, সেটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো এই পটেনশিয়াল রিলে নিয়েছি। আর এখানে কিছু তার দেখতে পাচ্ছেন, এগুলো তার নিয়েছি। তারের প্রত্যেকটি মাথায় আমি এখানে ক্লিপ লাগিয়ে নিয়েছি যাতে এটা কানেকশন করতে আমাদের সুবিধা হয়, সেজন্য আমি ক্লিপ লাগিয়ে নিয়েছি। তো চলুন কানেকশন এখন করে ফেলি। এখানে তো কম্প্রেসার motor অবশ্যই লাগবে। এখানে দেখেন আমি রোটারি টাইপের একটি কম্প্রেসার motor নিয়েছি, জাস্ট এটা দিয়ে আমি বাকি কানেকশন করে দেখাবো আপনাদের। তো চলুন দেখা যাক কানেকশন কীভাবে করা যায়। এর জন্য আমি একটি 2 পিন প্লাগ নিয়েছি। এখানে আপনারা যদি লক্ষ্য করেন আমি একটি 2 পিন প্লাগ এখানে নিয়েছি। দেখেন এখানে আপনারা লক্ষ্য করুন যে আমি একটি 2 পিন প্লাগ নিয়েছি। জাস্ট এটা এই যে 2 পিন প্লাগের দুইটি মাথা এখানে, এটা দিয়ে আমি কানেকশন করব। তো চলুন এখানে আপনারা দেখেন আমি একটি তারের টুকরা নিয়েছি। দেখেন এই তারটির দুইটি মাথায় একটি ক্লিপ রয়েছে। জাস্ট এই দুইটি মাথা আমরা সরাসরি প্রথমে কম্প্রেসারের যে কমন স্টার রান, এখানে লক্ষ্য করুন এখানে যে তিনটি টার্মিনাল রয়েছে কমন স্টার রান, আমার এটা হচ্ছে এখানে কমন, এটা হচ্ছে স্টার আর এটা হচ্ছে রান। সুতরাং এই পয়েন্টে আমি ক্লিপগুলো লাগিয়ে দেব। এখানে দেখেন আমি কমন পয়েন্টে একটি ক্লিপ লাগালাম, আর আমার হাতে অপোজিট মাথায়, তারের অপোজিট মাথাটি আমার হাতে রয়ে গেছে। জাস্ট এটা আমি রেখে দিলাম এইভাবে। আমি এরকম ঠিক সেম আমি আরেকটি তারের টুকরা নিয়েছি, দুই মাথায় ক্লিপ রয়েছে। জাস্ট এটা আমি এখানে দেখেন আমি আরেকটি পয়েন্টে লাগিয়ে দেবো, লাগালাম। আমি এই মাথাটি এভাবে রেখে দিলাম। এরপর আমি আরেকটি তারের টুকরা নিয়েছি যেটাতে দুই মাথায় এরকম ক্লিপ লাগানো রয়েছে। জাস্ট আমি এটাও লাগিয়ে দেবো কম্প্রেসারের এখানে আরেকটি পয়েন্টে, লক্ষ্য করুন লাগিয়ে দিলাম।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখেন সরাসরি কম্প্রেসার থেকে তিনটি তার আমাদের চলে আসছে এদিকে আস্তে আস্তে। দেখেন তিনটি তার ওইখানে আমি লাগিয়েছি এবং কি আমার হাতে এগুলোর ওই তিনটি তারের অপোজিট মাথায় এখানে রয়েছে। জাস্ট এটাকে আমি এভাবেই জাস্ট রেখে দিলাম। আর এখানে আপনারা একটু লক্ষ্য করুন কম্প্রেসারের মধ্যে, কম্প্রেসারে এখানে দেখেন তিনটি পয়েন্ট আমি আগেই বলেছি, এটা আমার কমন, এটা আমার স্টার্ট, এটা আমার রান। এখানে কমন স্টার রান কীভাবে বের করতে হয় সেটা অবশ্যই আপনারা জানেন, আর যদি কেউ জেনে না থাকেন তাহলে আমার আগে টিউটোরিয়ালটি দেখেন, সেখানে দেখলে আপনারা সহজেই বের করতে পারবেন কীভাবে কমন স্টার রান নির্ণয় করা যায়। এখানে আমি আগে থেকেই বের করে নিয়েছি, সুতরাং এখানে আমি আর দেখালাম না কীভাবে বের করতে হয়, জাস্ট আমি আপনাদের দেখালাম। এরপর আমরা দেখেন আমরা কি করি এখানে, এরপর আমরা চলে যাব সরাসরি ক্যাপাসিটরে। এখানে লক্ষ্য করুন যে একটি ক্যাপাসিটর আমি নিয়েছি, রান ক্যাপাসিটর, জাস্ট রান ক্যাপাসিটরটি আমি নিয়েছি। এখান থেকে সরাসরি আমরা লাইনটি কম্প্রেসার থেকে যে তিনটে লাইন আসছে এখানে আপনারা জানেন, একটি স্টার্ট রয়েছে, একটি কমন রয়েছে, একটি রান রয়েছে। সুতরাং এখানে আমি কমন তারটি নিচ্ছি। দেখেন এখানে আমি কমনটি না নিয়ে এখানে আমি নেব হচ্ছে স্টার্ট এবং রানটি নিচ্ছি। দেখেন এই দুইটা হচ্ছে আমার স্টার্ট এবং রান, অর্থাৎ এই দুইটা তার সরাসরি কম্প্রেসারের স্টার্ট রান রান। সুতরাং এই স্টার্ট রান রান আমরা এখানে ক্যাপাসিটরের মধ্যে লাগাবো হচ্ছে কমন পয়েন্টে। এখানে দেখেন এই যে ক্যাপাসিটর, এখানে অপশন রয়েছে, একটি কমন রয়েছে, একটি ফ্যান রয়েছে, একটি হার্ম রয়েছে। সুতরাং এটা আমি লাগাবো স্টার্ট রানটি আমি লাগাচ্ছি এখানে কমন পয়েন্টে। এখানে দেখেন এখন স্টার্ট যে পয়েন্টটি রয়েছে স্টার্টটি আমি লাগাবো ক্যাপাসিটরের হার্ম পয়েন্টে। সুতরাং এখানে আমি ক্যাপাসিটরের হার্ম পয়েন্টে লাগিয়ে দিলাম। এখানে লাগিয়েছি কম্প্রেসার থেকে আসা কমন লাইন সরাসরি আমরা ক্যাপাসিটরের কমন পয়েন্টে আর রানিং, আর এটা হচ্ছে কম্প্রেসার থেকে আসা স্টার্ট অ্যান্ড স্টার্ট স্টার্ট, আর এটা লাগিয়েছি আমি হার্মে।
Running. Steering.
এখানে দেখেন কম্প্রেসারের কমন পয়েন্ট থেকে আসা লাইনটি সরাসরি আমরা এখানে একটি পটেনশিয়াল রিলে ব্যবহার করেছি। পটেনশিয়াল রিলের মধ্যে 2, 5 এবং কি 1 নাম্বার যে তিনটি অপশন রয়েছে, এটা 5, এটা 2, এটা 1। অর্থাৎ এই পটেনশিয়াল রিলে 2, 5, 1 কোনটা কোথায় কানেকশন যায় সেটা অবশ্য আমি আরেকটি টিউটোরিয়াল করেছি, সেই টিউটোরিয়ালে আমি বলে দিয়েছি, আপনারা সকলে জানেন। যারা জানেন না তারা আমার আগের ভিডিওগুলো দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন কোথায় কোনটা কানেকশন করতে হয়। এরপর যেটা এখন দেখেন কম্প্রেসার থেকে আসা কমন লাইনটি সরাসরি আমরা এখানে 5 নাম্বার পয়েন্টে লাগিয়ে দেবো। জাস্ট আমি 5 নাম্বার পয়েন্টে লাগিয়ে দিলাম।
প্লাগের।
এখানে আমি দেখেন দিয়ে দিলাম। এরপর এখন আমাকে দেখেন আমি 2 পিন প্লাগ থেকে আসা দুইটি তার, এটি ফেস এটি নিউট্রাল। জাস্ট আমি এখানে 2 পিন প্লাগ আসা থেকে ফেস অর্থাৎ রেড কালার যে তারটি দেখতে পাচ্ছেন সেটি আমি পটেনশিয়াল রিলের ওই 5 নাম্বার পয়েন্টে লাগিয়ে দিলাম। 5 নাম্বার পয়েন্টে দিলাম, এদিক দিয়ে সরাসরি এটি কমনে চলে গেল, কম্প্রেসারের কমনে চলে গেল। তো এখন আমার হাতে রয়ে গেল যে 2 পিন প্লাগের আসা নিউট্রাল অর্থাৎ ব্ল্যাক কালারের ওয়্যারটি রয়ে গেল। জাস্ট এটা এখন দেখেন এখানে দেখেন আমার হাতে টু পিন প্লাগ থেকে আসা যে নিউট্রাল লাইনটি রয়েছে ব্ল্যাক কালারের ওয়্যার, সেটি আমি সরাসরি এই রান ক্যাপাসিটরের কমন পয়েন্টে দিয়ে দিই, কারণ এখানে যেহেতু রানিং পয়েন্ট রয়েছে, কম্প্রেসার থেকে আসা রানিং পয়েন্ট এখানে রয়েছে, সুতরাং এখানে আমি নিউট্রাল দিয়ে দিলাম। এখান থেকে হয়ে সরাসরি কম্প্রেসারের রানিং পয়েন্টে নিউট্রালটি চলে যাবে। এরপর আপনারা দেখেন আমি একটি স্টার্ট ক্যাপাসিটর নিয়েছি। জাস্ট স্টার্ট ক্যাপাসিটর আমাদের এখন কানেকশন করতে হবে। এখানে দেখুন স্টার্ট ক্যাপাসিটর, এখানে আমি ওয়্যারযুক্ত একটি ক্লিপ নিয়ে নিলাম, দুই মাথায় ওয়্যার রয়েছে। জাস্ট স্টার্ট ক্যাপাসিটরে আমি এখানে একটি লাগিয়ে দিলাম। এখন স্টার্ট ক্যাপাসিটর থেকে আমাদের দিতে হবে। এখানে দেখেন আপনারা আমি এখানে এটা লাগিয়েছি, জাস্ট এটার অপোজিট মাথাটি আমি সরাসরি এই রান ক্যাপাসিটরের কমন পয়েন্টে লাগিয়ে দিলাম, এখানে লাগিয়ে দিলাম। এখন স্টার্ট ক্যাপাসিটরের অপোজিট যে আরেকটি মাথা রয়েছে, জাস্ট এই মাথাটি সরাসরি আমাদের দেখেন আমি লাগিয়ে নেই। এখানে আমি আরেকটা তার টুকরা নিলাম, জাস্ট এই তার টুকরাটি দিয়ে এখানে আমি এই পয়েন্টে লাগিয়ে দেব। লাগানোর পরে সরাসরি এটা দেখেন আমরা দিয়ে দিচ্ছি আমরা পটেনশিয়াল রিলের 1 নম্বর পয়েন্টে। এখানে 1 নম্বর পয়েন্ট, এটা 1 নম্বর পয়েন্টে আমরা দিয়ে দিলাম, অর্থাৎ এটা ক্যাপাসিটরের কাজ শেষ হয়ে গেল। এখানে দেখেন আমি আরেকটি তার টুকরা নিয়েছি। এখন যেটা করতে হবে, পটেনশিয়াল রিলের যে 2 নম্বর পয়েন্টটা রয়েছে, এখানে লক্ষ্য করুন পটেনশিয়াল রিলের 2 নম্বর পয়েন্ট এটা, জাস্ট এটাতে আমি এই ক্লিপের মাথাটি লাগিয়ে দিলাম। লাগানোর পরে বাকি তারের অপোজিট যে মাথাটি রয়েছে সেই তারটি আমি সরাসরি এটা দিয়ে দেবো হচ্ছে স্টার্ট পয়েন্টে, ক্যাপাসিটর থেকে আসা, কম্প্রেসর থেকে আসা স্টার্ট যে পয়েন্টটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন এটা রয়েছে হার্মে, আমি এখানে লাগিয়ে দেবো রান ক্যাপাসিটরে, এখানে লাগিয়ে দিলাম। জাস্ট এটা কাজ শেষ। তো আজকে এটার কানেকশন মোটামুটি এখানেই শেষ। জাস্ট এটাকে এখন আমরা লাইন দেবো, পাওয়ার সাপ্লাই দেবো, চালাবো। চালানোর পরে আমরা এম্পিয়ার মাপবো, আমাদের কম্প্রেসার চলে কিনা এবং কি কত এম্পিয়ার নেয় সেটা আমি আপনাদের মেপে দেখাবো। তার আগে একটি কথা আমি আগে বলে নেই, এখানে যে আমরা কানেকশনটি করেছি এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো তার হয়ে গেছে। এটা কিন্তু এরকম কানেকশন করার পর আপনারা সহজেই বুঝতে পারবেন না যে এলোমেলো হয়ে যাবে। সুতরাং এটা বুঝতে চাইলে প্রথম থেকেই সুন্দরভাবে ভিডিওটি দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কানেকশনটা আসলে কীভাবে হয়েছে। তো তারপরে কানেকশন যখন শেষ, এখন আমি আরেকবার আপনাদের এটা বুঝিয়ে দেব। এরপর আমি এটাকে চালাবো। চালানোর পরে আপনারা এম্পিয়ার দেখবো যে আসলে কত এম্পিয়ার নিচ্ছে, আর এম্পিয়ার দেখে আমরা কনফার্ম করতে পারবো আমাদের কম্প্রেসারটি চলতেছে, কম্প্রেসার চলে কিনা সেটা শব্দও বোঝা যাবে। তো চলুন দেখা যাক কীভাবে কানেকশনটি হলো। এখানে আমি প্রথমে করেছিলাম কি, এখানে তিনটি তার লাগিয়ে নিয়েছি। এখানে আমার কমন স্টার্ট রান রয়েছে, কমনটি সরাসরি এদিক দিয়ে দেখেন কোথায় চলে গেছে, কমনটি সরাসরি আমি দিয়ে দিছি।
পটেনশিয়াল রিলের 5 নম্বর পয়েন্টে দিয়েছি, এটার কাজ শেষ। এরপর আমি দেখেন আমার রানিং যে পয়েন্টটি রয়েছে সেটি সরাসরি আমরা রান ক্যাপাসিটরের কমন পয়েন্টে দিয়ে দিচ্ছি। আর এখানে স্টার্টিং যে আছে কম্প্রেসরের সেটা সরাসরি এনে আমরা রান ক্যাপাসিটরের হার্মে দিয়ে দিয়েছি। এখানে আমাদের এই পর্যন্তই কাজ শেষ। এরপর দেখেন আমাদের 2 পিন প্লাগ থেকে আসা লাইনটি সরাসরি আমরা 5 নম্বর পয়েন্ট দিচ্ছি, অর্থাৎ 5 নম্বর হয়ে সরাসরি এটা কম্প্রেসরের কমনে চলে গেছে এদিক দিয়ে। এরপর আপনারা দেখেন আমাদের এখানে 2 নাম্বার পয়েন্ট পটেনশিয়ালের 2 নাম্বার সরাসরি আমরা এখানে শর্ট করে দিয়েছি রান ক্যাপাসিটর হার্ম পয়েন্টে, অর্থাৎ স্টার্টিং পয়েন্টে, কারণ কম্প্রেসর থেকে আসা স্টার্টিং পয়েন্টটি এখানে, সুতরাং এখানে দিয়ে দিয়েছি। এরপর দেখেন একটি স্টার্ট ক্যাপাসিটর নিয়েছি, পটেনশিয়াল রিলের 1 নাম্বার পয়েন্ট থেকে সরাসরি আমরা স্টার্ট ক্যাপাসিটর দিয়েছি এবং কি অপোজিট মাথাতে স্টার্টিং ক্যাপাসিটর থেকে সরাসরি আমরা রান ক্যাপাসিটরের কমন পয়েন্টে দিয়ে দিয়েছি এবং কি আমাদের 2 পিন প্লাগ থেকে আসা নিউট্রালটি সরাসরি আমরা এখানে কমনে দিয়েছি। আর এখানে আমরা তো রানিং পয়েন্টটা সরাসরি এখানে আসছে। তো কানেকশনটা ছিল এই। তো চলুন এখন আমরা চালাই। এখানে দেখেন আমি মিটারটি এম্পিয়ার পজিশনে রাখতেছি, এম্পিয়ার মিটারটি আমি এম্পিয়ার পজিশনে রাখলাম। এরপর আমি এখন জাস্ট পাওয়ার সাপ্লাই দিব, দেখেন কম্প্রেসরটি চলে উঠবে। দেখেন আমি পাওয়ার সাপ্লাই দিয়েছি এবং আমার কম্প্রেসরটি অলরেডি চলা শুরু করেছে। আর মিটারে এম্পিয়ার দেখাচ্ছে 3.9, 3.9 দেখাচ্ছে। দেখেন এটা কিন্তু আনলোডে আমার এম্পিয়ারটা ঠিক আছে, 3.9 এম্পিয়ার দেখাচ্ছে। এখানে আমার কম্প্রেসর চলতেছে, কম্প্রেসর চলার শব্দ অবশ্যই আপনারা শুনতে পাচ্ছেন। আর কম্প্রেসর চলার শব্দ শোনার থেকে সবচেয়ে বেশি হচ্ছে যেটা ইম্পর্টেন্ট সেটা দেখেন আমার মিটারটি কিন্তু 3.8 এখানে এম্পিয়ার নিচ্ছে, তার মানে আমার কানেকশনটি রাইট আছে। এমনকি এভাবে যদি আপনারা কানেকশন করেন তাহলে কিন্তু আপনারা ইজিলি আপনাদের এরকম একটি কানেকশন করতে পারেন। আপনারা একটি কম্প্রেসর motor সেটা হচ্ছে গিয়ে আপনার ইসে দিয়ে আপনারা রান ক্যাপাসিটর এবং কি স্টার্ট ক্যাপাসিটর আর পটেনশিয়াল রিলে দিয়ে আপনারা এভাবে একটি কানেকশন করে সহজেই চালাতে পারেন। আর উইন্ডো টাইপ এসির ভিতরে এরকম কানেকশনটাই থাকে, জাস্ট এর সঙ্গে একটি বুলার motor থাকে আর একটি এই সিলেক্টর সুইচ থাকে। তো সেগুলো দিয়েও আমি আরেকটি কানেকশন আপনাদের করে দেখাবো। তো আশা করি সকলে বুঝতে পারছেন। এখানে যদি কারো কোনো বুঝতে প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আশা করি আপনাদের সেই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর অনেকে আমাকে কমেন্টে বলে থাকেন যে আমি একটু বেশি কথা বলি, তো if you don't mind please, এটা আপনাদের বোঝানোর জন্য আমাকে বলতেই হয়। তো আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এখন সাবস্ক্রাইব করে নেন, কারণ আমার নেক্সট আপডেট ভিডিওগুলো যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেন এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।